বলিউডের ভাইজান খ্যাত সালমান খানের বিয়ে নিয়ে অনুরাগীদের মাঝে চলে বেশ কৌতূহল। বয়সও ষাট ছুঁই ছুঁই এই নায়কের, অথচ এখনও বিয়ে করেননি তিনি। কখনো বিয়ের পিঁড়িতে বসবেন কিনা এই আশাও ছেড়ে দিয়েছেন তার অনেক অনুরাগীরা। তবে সালমানের বিয়ে করার উপর আগ্রহ না থাকলেও প্রেমে জড়িয়েছিলেন ইন্ডাস্ট্রির বহু নারীর সঙ্গে। সেই জন্যই সালমানের প্রেমিকাদের তালিকাও বেশ লম্বা। এই তালিকায় রয়েছেন বলিউডের সঙ্গীতা বিজলানি, শাহিন বানু, ঐশ্বরিয়া রায় বচ্চন, সোমি আলী, ক্যাটরিনা কাইফ, ইউলিয়া ভান্তর সহ আরও অনেকেই। সালমানের এই প্রেমের কেরিয়ারে একদিন গুঞ্জন ছড়ায় সালমান খানের সঙ্গে নাকি বিয়ে সেরেছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। একসময় সালমান ও ঐশ্বরিয়ার সম্পর্ক ছিল বলিউডের আলোচনার কেন্দ্রে। উনিশশো নিরানব্বই সালে হাম দিল দে চুকে সানাম ছবির শুটিং থেকে প্রেম শুরু হয়েছিল তাদের। এরপরই খবর রটে যায় তারকা যুগল নাকি গোপনে বিয়ে সেরেছেন। এমনকি ঐশ্বরিয়ার ধর্মান্তরের কথাও রটে যায় বিটাউনে। গুঞ্জন ছড়ায় লোনাভালার এক বিলাসবহুল বাংলোতে বসে সালমান ও ঐশ্বরিয়ার বিয়ের আসর। উপস্থিত ছিলেন ঘনিষ্ঠ পরিজন ও বন্ধুবান্ধব। তবে এই সম্পর্কে মোটেও সম্মতি ছিল না প্রাক্তন বিশ্বসুন্দরীর বাবা মায়ের, তাই তারা নাকি এই বিয়েতে অনুপস্থিত ছিলেন। বিয়েতেই শেষ নয়, সালমান ও ঐশ্বরিয়া নিউ ইয়র্কে হানিমুন করতে গিয়েছিলেন বলেও খবর রটে যায়। তবে এই ঘটনাগুলির সত্যতা কখনো প্রকাশ্যে আসেনি, গুঞ্জন হিসাবেই থেকে গেছে। এক সাক্ষাৎকারে এই বিষয়ে ঐশ্বরিয়াকে প্রশ্ন করা হলে তিনি সবটাই মিথ্যা বলে দাবি করেন। তিনি বিয়ে করলে পুরো ইন্ডাস্ট্রি জানতে পারবে, দাবি করেছিলেন এই অভিনেত্রী। ঐশ্বরিয়া বলেছিলেন, বিয়েটা হলে কি পুরো ইন্ডাস্ট্রির কাছে খবরটা থাকতো না? খুব ছোট আমাদের এই ইন্ডাস্ট্রি। আমি এমন মানুষ নই যে যে বিয়ের মতন এত বড় ব্যাপারটাকে অস্বীকার করব। বিয়ে হলে গোটা দুনিয়াকে গর্বের সাথে আমার বরের সঙ্গে পরিচয় করাতাম। তাছাড়া বিয়ে করার সময় কোথায়? এই গুজবগুলি সত্যি হাস্যকর। দুই হাজার দুই সালে সম্পর্কে ইতি টেনেছিলেন সালমান ও ঐশ্বরিয়া। তবে সেই বিচ্ছেদ নিয়েও চর্চা হয়েছিল অনেক। বিচ্ছেদের পরে বন্ধ হয়ে যায় দুজনের শুভদৃষ্টি। এরপর আর কোনো দিনও একে অপরের সঙ্গে আর কোনো কাজ করেননি এই দুই তারকা।